আজ বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের একশো চৌষট্টিতম জন্মজয়ন্তী উপলক্ষে বোলপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডে শীতবস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। ওয়ার্ডের কাউন্সিলর সুকান্ত হাজরার উদ্যোগে প্রায় পাঁচশো পঞ্চাশ জন সাধারণ মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সুকান্ত হাজরা বলেন, জীবের সেবা করলেই শিবের সেবা করা হয়। মানুষের উপকারের মধ্য দিয়েই ঈশ্বরের আরাধনা সম্ভব। শীতের এই সময়ে শীতবস্ত্র পেয়ে এলাকার মানুষজন অত্যন্ত খুশি হন এবং কাউন্সিলরকে ধন্যবাদ জানান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা সহ বহু বিশিষ্ট ব্যক্তি। স্বামীজির আদর্শে অনুপ্রাণিত হয়ে সমাজসেবার এই উদ্যোগকে এলাকাবাসী সাধুবাদ জানিয়েছেন।
এদিকে মুখটা দেখাও, মুখটা দেখাও, একটু মুখটা দেখাও।
ওয়ার্ড কমিটির উদ্যোগে
হ্যাঁ, বাস বাস, না না না, দাও দাও দাও।
আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা চেয়ার ছেড়ে কেউ উঠবেন না।
আসুন আসুন।
উত্তরপাড়ায় আমি আসছিলাম, তখন দেখছি, আমি বললাম বাহ খুব সুন্দর, শুনে খুশি হলাম, ভালো লাগলো। আমি চাই সুকান্ত হাজরা মহাশয় উনি আমাদের মধ্যেই থাকুক।
দেখুন, বিবেকানন্দ জন্মদিন আজকে একশো চৌষট্টিতম বছর ওনার জন্মদিন। আমরা মানুষকে একটা বার্তাই দেবো, সবাই মিলে সুখে শান্তিতে থাকুন, সবাইকে সঙ্গে নিয়ে সব ধর্ম সমন্বয়, যেটা রামকৃষ্ণদেব বলেছিল সেই বাণী আমরা চাই যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে সব ধর্মের সমন্বয় নিয়ে বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, ভবিষ্যতেও যাতে আবার উনি চতুর্থবারের মতন মুখ্যমন্ত্রী হয়ে আবার সব সবাইকে নিয়ে এগিয়ে যেতে পারে।
কার্যক্রম চলছে স্বামী বিবেকানন্দের জন্মদিন, এরকম কি প্রত্যেক বছর হয়?
আমরা প্রতি বছরই এটা আমরা আজকের দিনটা আমরা পালন করে থাকি। আমরা ওয়ার্ড কমিটি, ওয়ার্ড কমিটির সভাপতি এবং ওয়ার্ডের মানুষের নিয়ে, তার সঙ্গে বোলপুরে কিছু মানুষ আসেন। আমরা এখানে প্রত্যেক বছর শীতবস্ত্র প্রদান করে থাকি এবং সবারই সহযোগিতা থাকে বলেই এটা সম্ভব। আর আজকে বীর সৈনিক মানে বীর সেনা মানে আমাদের বীর সন্ন্যাসীর আজকে জন্মদিবস এবং ওনার শ্রদ্ধার প্রতি আমরা মানে ওনার আশীর্বাদ, শ্রদ্ধা, ভালোবাসা তার তার যে বাণী সেগুলো মাথায় রেখে মানুষের যে সেবায়, মানে শিবগানে মানুষ সেবা, স্বামীজির যে উক্তি, যে বাণী, সেটা করার চেষ্টা করি। স্বামীজি তুলনা নাই, স্বামীজির কাছে শতকোটি প্রণাম। এইভাবেই যেন আমরা ওয়ার্ড কমিটি ওনার চরণে প্রণাম নিয়ে প্রত্যেকবারে যেমন আমরা মানুষের পাশে শীতবস্ত্র প্রদান করে আমরা যেন এই দিনটা প্রত্যেক বছর করতে পারি, ঈশ্বরের কাছে সেই আশীর্বাদ চাই। আমি স্বামীজির প্রতি মানে প্রণাম জানিয়ে আর কিছু বলার।